আমরা কেবল দখল বসা বসা আমাদের বিষয় নাই জনগণের হয় কি আমরা আমাদের সাংগঠনিক বলতে আমাদের বলে ওর পতনে হয় কি আছে আসল বসা আমার আমার A gente اسر مولوي وكسي তারপর যত ইচ্ছা চিল্লাচিলি করেন আমার কথাটা শুনেন ভাই এদিকে থামান না আপনার কথা শুনেন আপনারা আমার কথা শোনেন আমি আমি বুঝতে পেরেছি আপনাদের ক্ষোভের কারণ আছে আমার কথাটা শুনেন না ভাই আপনারা আগামীকাল তিনটার সময় আমার সাথে আপনারা সাতজনের প্রতিনিধি আসবেন আগামীকাল তিনটার সময় ওকে ওয়েট ওয়েট আগামীকাল তিনটার সময় মন্ত্রণালয় মিটিং হবে সাতজন আসবেন ঠিক করে নেন। কার কার বিরুদ্ধে কি আছে আমি নিজে আপনাদের কথা শুনবো ঠিক আছে আমি তো বললাম আগামীকাল তিনটায় বসবো এটা তো আমরা পুরস্কার বিতরণ এটা তো আমাদের অন্য প্রোগ্রাম আমি তো বললাম সাতজন আসেন আগামীকাল তিনটায় বসবো ঠিক আছে এখন বলেন না كنكل বেশিনা একটু মনে থাকে ভাই আসুন भाऊ 보도록 করতে প্লিজ এই আপনারা সবাই আমরা সবাই করে জনপ্রতি হবে